বাংলা ক্যালেন্ডারে মকর সংক্রান্তির দিনটি বাঙালিদের কাছে একটি বিশেষ দিন। কথিত রয়েছে, অতীতকালে এই মকর সংক্রান্তির দিনে সগর রাজ্যের পৌত্র ভগীরথ মহাদেবকে তুষ্ট করে মা গঙ্গাকে ধরিত্রীতে নিয়ে এসেছিলেন এবং সগর রাজ্যের 60,000 পুত্রের ভস্মীভূত হয়ে যাওয়া ছাইকে ধুয়ে দিয়েছিলেন কপিল মুনির অভিশাপ থেকে মুক্ত করার জন্য। তাই তখন থেকে মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করার একটা প্রথা চালু হয়ে যায়। অনেকে মনে করেন এই দিনটি অতীব পুণ্যের দিন, তাই লক্ষ লক্ষ মানুষ এই দিনে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে যান একটু পুণ্য সঞ্চয়ের আশায়। কিন্তু যে সমস্ত মানুষজনের গঙ্গাসাগরে যাওয়ার সময় বা সামর্থ্য হয়ে ওঠে না, তারা ছুটে চলেন আদি গঙ্গার বয়ে যাওয়া সেই সমস্ত স্রোতের উদ্দেশ্যে, যেগুলি দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে অতিবাহিত হয়েছিল। আর তেমনই একটি জায়গা হলো মগরাহাট থানার অন্তর্গত মাখালিয়া গ্রাম। এই গ্রামেও প্রতি বছর মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয় গঙ্গা স্নান। আর এই স্নানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এক বিরাট মেলা, যেটি প্রতি বছর মকর সংক্রান্তির দিন থেকে পরবর্তী 2 দিন হয়ে থাকে। প্রথমে বলি এখানে কিভাবে আসা যায়। শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবারগামী যে কোনো ট্রেন ধরে ধামুয়া স্টেশনে নেমে পূর্ব দিকে অটো কিংবা টোটো ধরে চলে আসা যায় মাখালিয়া গ্রামে। আর আজ আমি চলে এসেছি সকালবেলা এই মেলাটি ঘুরে দেখব এবং দেখাবো বলে। রাস্তা দিয়ে মেলাতে প্রবেশ করার সময় দেখতে পেলাম রাস্তার ধারে অবস্থিত গঙ্গাতে স্নান করে কিছু মানুষ পূর্বপুরুষদের তর্পণ এবং শ্রাদ্ধকর্ম করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ব্রাহ্মণ সহযোগে মন্ত্র উচ্চারণ করছেন। সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম রাস্তার দুই ধারে প্রচুর দোকান, যেমন ফুলের চারাগাছ, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর ফুলের টব ইত্যাদি। মেলাটি অনুষ্ঠিত হয় রাস্তার ধারে এবং মাঠের মধ্যে উপস্থিত দোকান সহযোগে। তাই কিছুটা এগিয়ে এসে প্রবেশ করলাম মাঠেতে এবং এখানে দেখলাম প্রচুর মাটির জিনিসপত্রের দোকান রয়েছে। তাদের মধ্যে রয়েছে বাচ্চাদের খেলনা, ভান্ডার, বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং পুতুল।
মাঠের এক প্রান্তে রয়েছে কাঠের আসবাবপত্রের দোকান এবং মাঝের অংশে রয়েছে কিছু খাবারের দোকান। তবে মাঠের বাইরের অংশে প্রচুর ছেলেরা ঘুড়ি ওড়াতে ব্যস্ত। কথিত রয়েছে এই ঘুড়ি ওড়ানো ছাড়া মাখালিয়া গ্রামের গঙ্গা স্নানের মেলা নাকি সম্পূর্ণ হয় না। মাঠ থেকে যখন একটু উপরে উঠে আসলাম, দেখলাম একটি জায়গাতে প্রচুর মাছ, কাঁকড়া এবং মাংসের দোকান রয়েছে। তবে দাম কিন্তু চলতি বাজারের মতোই বেশ চড়া। এখান থেকে বাম দিকে একটু আসতেই দেখতে পেলাম অনুসন্ধান অফিস। তাই অনুসন্ধান অফিসে গিয়ে মেলার ইতিহাস সম্বন্ধে একটু জানতে চাইলে স্থানীয় বাসিন্দা মুরারিমোহন সর্দার মহাশয় বলেন, ওনাদের ছোটবেলা থেকেই দেখে আসছেন এই মেলা। মূলত মেলাটি কবে শুরু হয়েছিল সেটি এখানকার সমস্ত মানুষদের অজানা। এখানে যে সমস্ত জায়গায় মানুষজন স্নান করছে সেগুলি আসলে আদিগঙ্গার স্রোতের অংশ। এখানে কোনো পুকুরই মানুষ দ্বারা খননকৃত নয়। অতীতকাল থেকে শুরু হলেও বর্তমানে মেলাটি মাখালিয়া গোপাল গঙ্গা স্নান নামে পরিচিত। এরপর অনুসন্ধান অফিসের ডান দিকে আসতেই দেখতে পেলাম একটি বড় জায়গা জুড়ে রয়েছে প্রচুর দোকান, যেগুলির মধ্যে রয়েছে বাচ্চাদের খেলনার জিনিস, ইমিটেশনের দোকান, ঘর সাজানোর দোকান, রেস্টুরেন্ট ইত্যাদি। অবশেষে এসে পৌঁছালাম গঙ্গা ঘাটের কাছে। এখানে এসে দেখলাম দুটি মন্দির রয়েছে, যার একটির মধ্যে রয়েছে ভোলা মহেশ্বরের লিঙ্গ মূর্তি এবং অপরটিতে রয়েছে ভোলা মহেশ্বর ও মাতা পার্বতী দেবীর মূর্তি। মন্দিরের পাশে রয়েছে স্নানের ঘাট, যেখান থেকে স্নান করে বহু মানুষ পিতৃপুরুষদের তর্পণ করছেন। এরপর এখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম কিছুটা দূরে এবং দেখলাম একটি ছোট্ট জায়গাতে বড়দের চড়ার জন্য কাঠের নাগরদোলা এবং বাচ্চাদের জন্য মিকি মাউস রয়েছে।
ছোট বড় খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান দ্বারা সজ্জিত এই মেলাটিতে প্রধানত মানুষের ভিড় হয়ে থাকে মকর সংক্রান্তির পরের দিন। আমি এসেছি সকালবেলা, তাই একটু ভিড় কম। যাই হোক, আজকের আমার এই মাখালিয়া গ্রামের গঙ্গা স্নানের মেলা ঘোরা শেষ হয়ে গেল, তাই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত মানুষজন মাখালিয়া গ্রাম থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি বেশি করে শেয়ার করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।